নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আর একটা নিউ ব্লগ স্টার্ট করছি। তো এই দেখো, মানে যেটা সেকেন্ড পার্ট দেখাবো বলেছিলাম আর কি, শিবঘাটি যাওয়ার, তো সেই রাস্তা দিয়ে যাচ্ছি আর কি। তো দেখতে পাচ্ছ কত উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে। আর এইখানে এটা বারালা থেকে পার হয়ে, আমি জানি না রাস্তার নাম কি, তো যাই হোক তোমাদের চলো দেখাই আমি যতটা দেখেছি আর কি। আমি কাউকে জিজ্ঞাসাও করিনি। আর এটা হচ্ছে হাই রোড, রাস্তাগুলো মানে ভালো আছে, কিন্তু ওইদিকে প্রচণ্ড খারাপ ছিল রাস্তাগুলো। তো চলো রাস্তায় যেতে যেতে সব দাঁড়িয়ে একটু বিশ্রাম নিচ্ছে, মানে অনেকটা দূর তো যেতে একটু সময় লাগে, আর মানে শরীরটাও ক্লান্ত হয়ে পড়ে না খেয়ে। তো চলো দেখতে থাকো। আর শিবঘাটে যাচ্ছিলাম, তো এইটা বলছে বিহার এলাকা পড়ছে, আর আমাদের তো তো বেঙ্গল আর কি। তো আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা পুরো কিন্তু পাহাড়ের পাশ দিয়ে, পাহাড় কেটে রাস্তা এগুলো, মানে যে কটা মানে রাস্তা পার হয়েছিলাম আর কি, গিয়েছিলাম, আর সব প্রত্যেকটা রাস্তায় মনে হচ্ছে এসে পাহাড়ের সামনে ধাক্কা খেয়ে যাচ্ছে, কিন্তু না, পাশ দিয়ে সাইড হয়ে যাচ্ছে। আর দেখতে বিশাল সুন্দর লাগছে। আর বেশ প্রকৃতির সবুজ যেহেতু এখানে, মানে কোনো প্রাক মানে দূষণ বলতে কিছু পাবে না এখানে। তোমরাই দেখো একটু, মানে কোনো দূষণের কোনো চিহ্নই নেই, এত সুন্দর আর কি, মাঠে সবুজে পরিপূর্ণ গাছপালাতে। তো চলো যাই দেখি আর কি কি আছে দেখি। আমার তো ভীষণই ভালো লেগেছে, পারলে তোমরাও এসে ঘুরে যেও এইসব জায়গা, একবার হলেও এসো। আর আমরাকে কি দেখে মনে হচ্ছে যে আমরা ভেজা কাপড়ে আছি? অলরেডি আমরা কিন্তু ভেজা কাপড়েই ছিলাম, কিন্তু রাস্তায় যেতে যেতে পুরো শুকিয়ে গেছিলো আর কি। তো চলো আর তোমাদেরকে দেখাই কি সুন্দর পাহাড়গুলো, খুবই ভালো লাগছিল। চারিদিকে শুধু এই বড় বড় উঁচু উঁচু পাহাড়, মনে হচ্ছে এই পাহাড়টা বড়, মনে হচ্ছে ওই পাহাড়টা বড়, যেটাই দেখছি সেটাই। আর পুরো গাছপালায় ভর্তি আর কি। আর এক জায়গায় রোদ দেখা যাচ্ছে, আর এক জায়গায় রোদ দেখা যাচ্ছে না। তো চলো দেখো কি সুন্দর পরিবেশটা, তো চলো যাই। তারপর আমরা বাইকে করে যখন ভিডিও করছি, তো মনে হচ্ছে এত স্পিডে চলছে গাড়ি, হাত থেকে মনে হচ্ছে ফোন একদম পড়েই যাবে আর কি। আর পিছন দিকে ছিল আরও সব যারা আমাদের সঙ্গে নিয়ে আর কি। তো চলো যাই, আর বেশি দূর না, চলে এসেছি প্রায় কাছাকাছি। তো চলো তোমাদেরকে যেখানে ঢুকবো আর কি, শিবগাডির গেট, এই দেখো এটা প্রথম শিবগাডির রাস্তা শুরু হচ্ছে। তো চলো যাই, আর বেশি কথা না বলে। চলো বলতে বলতে চলো চলে এলাম আর কি। দেখতে পাচ্ছ এই যে ব্রিজটা, আর এখানে এই নদীটা, এখানে অনেকগুলো মানে পাথর টাথর দিয়ে বাঁধানো আছে। এই ঘাটে সব এসে ছবি তুলে। এটা একটা কি নদী আমি নাম জানি না সম্ভবত। তো চলো যাই, সবাই দাঁড়িয়ে আছে এখানে, সব ছবি তুলছে, রিলস বানাচ্ছে। আমার সেইটুকুটাও সময় হয়নি আমাদের রিলস বানানোর। অন্য অন্য সময় আমি রিলস বানাই অনেক জায়গায়, কিন্তু এখানে এসে আমার একদমই রিলস বানানো হয়নি আর কি। এটাই সব থেকে আফসোস। এর পরের বার গেলে অবশ্যই বানাবো শুধুমাত্র তোমাদের জন্য। তো চলো যাই, আর বেশিক্ষণ না।
তারপর এই দেখো পৌঁছে গেলাম এখানে। তোমার এখান থেকেই মানে গাড়ি আর ভেতরে ঢুকতে দেবে না, তারপরে গাড়ি এগুলো নিয়ে রেখে দিতে হবে। তো আমরা সবাই মিলে মিলে আর কি গাড়িটা রাখার ব্যবস্থা করলো। আমার বরেরা রাখছিল ওদিকে, গ্যারেজ ছিল, গ্যারেজে মানে পয়সা নিচ্ছিল। তোমার অনেক টাকা করে চার্জ নেবে আজকের দিনে সোমবারগুলো, মানে এই মাসের এই চারটে সোমবার হোক পাঁচটা সোমবার হোক আর কি, শিবঘাটিতে প্রচুর ভিড় হয় আর কি। মানে ফার্স্ট সোমবার বাকি লাস্ট সোমবার বাকি, এটা কোনো কথা না আর কি। তো এই দেখো দেখতে পাচ্ছ এটা মানে পাহাড়ে ওঠার রাস্তা আর কি, যেখানে ভোলে বাবা থাকবে আর কি। তো এটা গেট। আর আমরা যখন যাই তখন এইরকম ভিড় ছিল, মানে তখন কটা বাজে, প্রায় নটা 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 মতন বাজে, তাই এরকম ভিড়। তাহলে চিন্তা করো আর মানে বারোটার সময় কত ভিড় হবে। আর আমরা যখন নেমে আসছি তারপরেরও দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, মানে দেখতে পাবে একটু পরে। তো চলো যাই, আগে জলটা ঢালি কোনো রকমে, কারণ এত ভিড় ছিল কি বলবো, মানে রাস্তায় উঠতে উঠতেই অনেকক্ষণ সময় লেগে গেছে। আর এটা পেছন থেকে দেখো প্রচুর ভিড়, নটার সময় এত ভিড় হয়ে গেছে আর কি। তো চলো দেখি বাবার মাথায় অবশেষ জল ঢাল ঢালতে পাই কিনা। তারপর জল ঢালার পর যা হলো আর কি, মানে কি বলবো, ওখানে তো মোবাইল মানে অ্যালাউ না, প্লাস আবার এত ভিড়, এত ঠাসাঠাসি আর কি, কি বলবো, মানে মোবাইলে কেউ ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না আর কি। তো কোনো রকমে আমরা ওখান থেকে জল টল ঢেলে বার হয়ে এসেছিলাম। তারপরে তোমার ওই পাহাড়টায় উঠেছিলাম, দেখালাম যে যেখানে আমরা বসে আছি আর কি। আর এটা দেখতে পাচ্ছ যখন আসার সময়, মানে আমরা ওখান থেকে পাহাড় থেকে নেমে চলে এসেছি, তারপর এরকম ভিড়।
জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো প্রচুর ভিড় আজ, আর কি বলবো, মানে খুব তাড়াহুড়ো করে জলটা ঢালতে হয়েছে আর কি, এত ভিড় আর কি। তো প্রথম অভিজ্ঞতা হলো এখানে এসে। তো চলো যাওয়া যাক এবার।
ভিডিওটা আর বড় করছি না, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে, টাটা।